সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আওয়ামী লীগের সাবেক এমপি এবং কণ্ঠশিল্পী মমতাজকে গতকাল রাতে গ্রেপ্তার করা হয়েছে। তো আজকে তাকে আইনজীবীরা দুয়োধ্বনি দিয়েছেন এবং ধাওয়া দিয়েছেন। এই সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক সমকাল পত্রিকায়। চলুন দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। আইনজীবীদের দুয়োধ্বনি, দৌড়ে গারদে ঢুকলেন সাবেক এমপি মমতাজ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর মিরপুর মডেল থানায় দায়ের করা হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুয়েল রানার আদালত এই রিমান্ড মঞ্জুর করেন। এই দিন মামলার তদন্তকারী কর্মকর্তা মিরপুর মডেল থানার উপপরিদর্শক মনিরুল ইসলাম সুষ্ঠু তদন্তের স্বার্থে তাকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড আবেদন করেন। আজ বিকেল তিনটা পঁয়তাল্লিশ মিনিটে শুনানি শেষে এজলাস থেকে নামানোর সময় বিএনপিপন্থী আইনজীবীরা মমতাজকে দুয়োধ্বনি দিতে থাকেন। আইনজীবীরা লিফট আটকে রাখেন যাতে তাকে সিঁড়ি দিয়ে নামতে হয়, কিন্তু তাদের সে চেষ্টা ব্যর্থ হয়। লিফট দিয়ে মমতাজ নিচে নামলে বিএনপিপন্থী আইনজীবীরা মমতাজকে ধাওয়া দেন। এ সময় পুলিশের বেষ্টনীতে দৌড়ে গারদে ঢুকে যান মমতাজ। মমতাজকে মাথা নিচু করে থাকতে দেখা যায়। সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর তিনি দেননি। এর আগে সোমবার দিবাগত রাত পৌনে বারোটায় রাজধানীর ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। মামলার সূত্রে জানা গেছে, গত উনিশে জুলাই মিরপুর দশ নম্বর গোলচত্বর এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেন মোহাম্মদ সাগর। ওই দিন বিকেল চারটায় সাড়ে চারটার দিকে আসামিরা আন্দোলনকারীদের উপর হামলা ও গুলিবর্ষণ করে। এ সময় সাগরের বুকে গুলি লেগে পিঠ দিয়ে বের হয়ে যায়। তার মা বিউটি আক্তার তাকে খুঁজতে থাকেন। এক পর্যায়ে ওই দিন রাত তিনটায় মিরপুরের একটি বেসরকারি হাসপাতালে তার মরদেহ খুঁজে পান। এই ঘটনায় গত সাতাশে নভেম্বর নিহতের মা বিউটি আক্তার বাদী হয়ে মিরপুর মডেল থানায় মামলা করেন। এতে শেখ হাসিনা সহ দুইশো তেতাল্লিশ জনের নাম উল্লেখ করা হয়। এছাড়া মামলায় দুইশো পঞ্চাশ থেকে চারশো জনকে অজ্ঞাত পরিচয় আসামি করা হয়। এই মামলায় মমতাজ বেগম উনপঞ্চাশ নম্বর এজাহার নামীয় আসামি। খবরটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।